বিপিএল এ নিলাম থেকে বাদ পড়েছেন ফিক্সিং সন্দেহের তালিকায় থাকা সাত ক্রিকেটার অন্যতম বড় নাম এনামুল হক বিজয় গত আসরে দুর্বার রাজশাহীর অধিনায়কের দায়িত্ব পালন করা বিজয় চটেছেন এমন সিদ্ধান্তে ফিক্সিং প্রমাণিত না হওয়ার পরও নাম কেটে কেন অসম্মান করা হলো বিসিবির কাছে এর উত্তর চান তিনি বাদ পড়া ক্রিকেটারদের তালিকায় আছে মোসাদ্দেক শফিউলদের নামও আগেই জানানো হয়েছিল নিলামের আগেই সংশোধন আসতে পারে বিপিএলের লোকাল ক্রিকেটারদের তালিকায় বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেকার রহমান মিঠু স্পষ্ট জানিয়েছিলেন ফিক্সিং সন্দেহে যারা আছেন রেড ফ্ল্যাগ লিস্টে তাদেরকে এবারের আসরে রাখতে চান না এবার নিলামের একদিন আগে বেশ কিছু খেলোয়াড়ের নাম সরিয়ে করা হলো চূড়ান্ত তালিকা যেখানে সবচেয়ে বড় নাম এনামুল হক বিজয় ও মোসাদ্দেক হোসেন সৈকত গেল আসরে দুর্বার রাজশাহীর অধিনায়ক ছিলেন উইকেটরক্ষক ব্যাটার এনামুল বিজয় টেবিলের পাঁচ নম্বরে থেকে প্রথম রাউন্ড শেষেই বিদায় নেয় বিজয়ের রাজশাহী গণমাধ্যমের একাধিক প্রতিবেদনে ফিক্সিং কাণ্ডে সামনে আসে বিজয়ের নাম গত ছাব্বিশ নভেম্বরের প্রাথমিক তালিকায় সি ক্যাটাগরিতে রাখা হয়েছিল বিজয়ের নাম এবার দেয়া হল পুরোপুরি বাদ চূড়ান্ত তালিকা হাতে আসার পর যমুনা টেলিভিশন জানতে চায় বিজয়ের প্রতিক্রিয়া

রাজশাহীতে খেলা বিজয় আর ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলা সৈকত ছাড়াও চূড়ান্ত তালিকায় নেই মিহাদুজ্জামান শফিউল ইসলাম আলাউদ্দিন বাবু সানজামুল ইসলাম আর মিজানুর রহমানের নামও ধারণা করা হচ্ছে অন্তত এই সাত ক্রিকেটারকে বাদ দেওয়া হয়েছে ফিক্সিং কাণ্ডে রেড ফ্ল্যাগধারী হওয়ায় বাদ পড়া বাকি দুই ক্রিকেটার শিহাব জেমস ও মনির হোসেন খান যাদের বাদ পড়ার কারণ ভিন্ন হতে পারে তবে কোন ক্রিকেটারকে কি কারণে নিলামের চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি বিসিবি এদিকে নিলামের তালিকায় নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে স্পিনার আলিস আল ইসলামকে তালিকায় সি ক্যাটাগরিতে রাখা হয়েছে এই লেগ স্পিনারকে আর ব্যক্তিগত কারণ দেখিয়ে নাম সরিয়ে নিয়েছেন শামসুর রহমান